বান্দার অধিকারের আলোচনাটাও কিন্তু আমাদের সবার জন্য সমান, শুধু ধনীর জন্য না, শুধু দরিদ্রের জন্য না, প্রত্যেকের জন্য। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের সাথে মানুষের লেনদেনের যে বিধান দিয়েছেন, মুআমালাতের যে বিধান দিয়েছেন, এটা মেনে চলাটা আমাদের সবার জন্য দায়িত্ব। যে ব্যক্তি দুনিয়াতে বান্দার হকটা ঠিকভাবে মেনে চলবেন, তার জন্য আখিরাত সহজ হয়ে যাবে, সে ব্যক্তি যদি ইমানদার হন। কারণ হাদিস শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে এসেছে, একটি হাদিস নয়, অসংখ্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমগ্র জীবনের দাওয়াত, তা ইসলামের যে মূল মেসেজ, সেটা কয়েক ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ঈমান সংক্রান্ত, তাওহীদ সংক্রান্ত মেসেজ, তাওহীদ সংক্রান্ত দাওয়াত, এক আল্লাহর ইবাদত করতে হবে, রিসালাত সংক্রান্ত ঈমানের দাওয়াত, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ও রাসূল মেনে তিনি যেভাবে যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে মেনে চলতে হবে। এটা হচ্ছে তাওহীদ ও রিসালাতের দাওয়াত, যেটা ইসলামের সবথেকে বড় দাওয়াতের একটি। এটা হচ্ছে একটি অংশ। দ্বিতীয় একটি পার্ট আছে, সেটা হচ্ছে আমাদের জীবনে যে হালাল হারাম মেনে চলতে হবে, এই নির্দেশনা। হাক্কুল্লাহ হচ্ছে আল্লাহ সংক্রান্ত বিষয়, আর হাক্কুল ইবাদ হচ্ছে সৃষ্টি সংক্রান্ত বা বান্দা সংক্রান্ত যত আলোচনা, এগুলো হাক্কুল ইবাদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য জায়গাতে বিভিন্ন সময়ে তিনি মানুষের অধিকারের ব্যাপারে সচেতন হতে বলেছেন। শুধু মানুষ নয়, পশু পাখির অধিকারের ব্যাপারেও তিনি সচেতন হতে বলেছেন, নির্দেশ দিয়েছেন। হাদিস শরীফে ঘটনা বর্ণনা করা হয়েছে যে একজন পাপিষ্ঠ নারী, যিনি খুব গুনাহগার ছিলেন, তিনি শুধুমাত্র কুকুরকে পানি খাওয়ালেন, এ কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। আবার অন্যদিকে এসেছে যে বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দিয়ে তাকে না খেয়ে মৃত্যু পর্যন্ত নিয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা স্থায়ীভাবে তাকে শাস্তি দিয়েছেন। তো এই যে আমরা বান্দার হক বলতে শুধুমাত্র যে আল্লাহর বান্দা বলতে মানুষের হক তো অবশ্যই, কিন্তু মখলুক বা সৃষ্টি অন্যান্য প্রাণীর হকও আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের অন্তর্ভুক্ত। তো আমরা এই জায়গাগুলোতে সচেতন হওয়া আমাদের জন্য খুবই দরকার। আমরা পশ্চিমা সভ্যতার ভিতরে দেখি যে পশু পাখির ব্যাপারে সচেতনতা প্রকাশ করা হয়, পশু পাখির অধিকারের কথা বলা হয় বলে অনেক কাজ করা হয়, তার কোনো কোনো কাজ সুন্দর আছে, আবার অনেক অতিমাত্রায় অতিরঞ্জনও করা হয়। তো ইসলামের নির্দেশ সবসময় একটি সুন্দর ব্যালেন্সের ভেতরে থাকে।
যে কারণে আমরা রাস্তায় কোনো পশু পাখি দেখলে অযথা তাকে ইট মেরে যেরকম কষ্ট দিতে পারি না, ঠিক একইভাবে মানুষের জীবনের থেকে কোনো পশু পাখির জীবনকে বেশি গুরুত্ব দিয়ে মানুষের জীবন যেখানে ধ্বংস হয়ে যাচ্ছে সেখানে আমি পশুপ্রেম দেখাতে গিয়ে অতিরঞ্জন করব, এই রকম নির্দেশও ইসলাম দেয় না। কিন্তু যেটা আমরা পশ্চিমা সভ্যতার দিকে দেখতে পাই যে তারা পশু পাখির ব্যাপারে ভালোবাসা প্রকাশ করতে যে অনেক কিছু করার দাবি করে বা অনেক লক্ষ কোটি টাকা খরচ করে, ব্যয় করে, কিন্তু অন্যদিকে মানুষের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের সিদ্ধান্তের কারণেই মানুষ মৃত্যুর মুখে পড়ছে, মানুষকে গণহত্যা করা হচ্ছে, সে বিষয়ে তারা তেমন একটা কথাবার্তা বলে না। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ সকল কিছুতে ব্যালেন্স থাকে। একটা গেল পশু পাখির বিষয়ে বা অন্য অন্য সৃষ্টির বিষয়ে মানুষের প্রতি আল্লাহর নির্দেশ, সব কিছুর ব্যাপারে ইহসান করতে বলা হয়েছে। আর অন্যদিকে মানুষের সাথে মানুষের যে সম্পর্ক, মানুষের সাথে মানুষের যে লেনদেন, এই ক্ষেত্রে আল্লাহর বিধান নির্ধারিত রয়েছে এবং সেটা মানতেই হবে। ওয়াদা দিলে রক্ষা করা, প্রতিশ্রুতি দিলে রক্ষা করা, মানুষের হক ঠিকমতো আদায় করা, কারোর থেকে কোনো কিছু বিগাইরি হক, হক ছাড়া, তারাদিন বাইনাহুম মানে পরস্পরের সম্মতি ছাড়া, পরস্পরের মানে নিজের রেজার সাথে পরস্পরের সম্মতির সাথে যদি কোনো লেনদেন না হয়ে জোরপূর্বক লেনদেন হয়, সেই লেনদেন বৈধ নয়। ব্যবসায়িক ক্ষেত্রে একটা পরস্পরের সম্মতির লেনদেন এবং এর বিপরীতে ছোট্ট একটা উদাহরণ পেশ করি আমি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা চুক্তি হয়েছে, চুক্তিটা মৌখিকও হতে পারে, লিখিতও হতে পারে, যে আপনি এই কাজটা করে দেন, হয়তো একজনের মেশিন আছে, সে বলছে এই মেশিনটা আপনি ঠিক করে দেন তাহলে আমি আপনাকে 10,000 টাকা প্রদান করব, অথবা আপনি আমাকে এই এই কাজগুলো করে দিবেন। অনেক সময় দেখা যায় বড় বড় কাজ থাকে, যেরকম সারা দেশব্যাপী বিশ্বব্যাপী অনেক বড় বড় কাজ হচ্ছে, তো সেই কাজে চুক্তি হয়েছে যে এই কাজটা করলে 10,000 টাকা প্রদান করা হবে। এই চুক্তিতে কাজটা চুক্তি হয়েছে দুই পক্ষের মাঝে, তো কাজ সম্পন্ন করে দিয়েছেন, সম্পন্ন করার পরে 5,000 টাকা দিয়ে বলা হচ্ছে এই দিব আর দেবো না, এই নিয়ে যাও না হলে আর নেই। এই রকমের উদাহরণকে আমাদের দেশে শোনা যায়? দুই পক্ষের চুক্তি হয়েছে যে আপনি আমাকে এই ঘরটা বানিয়ে দিলে আপনাকে আমি 10,000 টাকা দেব, আপনাকে টাকা দেব আপনার ঘর বানানো শেষ হওয়ার পরে। তো ঘরটা বানিয়ে দেওয়া হলো, যে বানিয়ে দিল তাকে ঘর রেডি হওয়ার পরে বলা হলো 5,000 টাকা নিয়ে বাড়ি যান, নাহলে আপনার টাকারই দরকার নাই, হয় এটা নিয়ে যান নাহলে আর কিছু দিব না। এই ধরনের উদাহরণ কি আমাদের দেশে আছে কিনা?
অনেক আছে, অনেক অনেক বেশি আছে। এটা কিন্তু তারাদিন বাইনাহুম হলো না। এটা ওই যে আপনি চুক্তি করলেন 10,000 টাকা, কিন্তু কাজ শেষে জোরপূর্বক 5,000 দিয়ে বিদায় করলেন, তো এই ধরনের কাজ করা যাবে না, কারণ এটাও কিন্তু জোরপূর্বক জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। যদি নেগোশিয়েট করার বিষয় থাকে তাহলে সেটা অবশ্যই দামাদামি করা যেতে পারে, নেগোশিয়েট করা যেতে পারে, কিন্তু সেটা সম্মতি হতে হবে। কিন্তু এটা আল্লাহ তাআলার বিধান। আর আধুনিক বিশ্বে কিন্তু এই ধরনের উদাহরণ অনেক বেশি আছে। অনেক বড় বড় আধুনিক রাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তিরা আছেন, তারাও এরকম কাজ করে থাকেন। একটা প্রতিশ্রুতি দিয়ে টাকা পয়সার চুক্তি লেনদেন করবে, তারপরে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে অন্য কিছু একটা করবে। তো এটা বিশ্বব্যাপী প্রচলিত একটা ডিল, আধুনিক সমাজে এটা হয়ে থাকে। তো অনেক ক্ষেত্রে অনেকে মনে করেন যে পৃথিবীটা বোধহয় এভাবেই চলে, এটাতে আমার লাভ হয়ে গেল। অর্থাৎ ওই যে আমি যে 5,000 টাকা না দিয়ে আমি রেখে দিলাম, এটা আমার প্রফিট, এটা ঠিক নয়। এটা আপনি জোর করে তার থেকে নিয়ে রেখে দিলেন। তো এটা আমি একটা উদাহরণ পেশ করলাম যে ইসলামের নির্দেশনা বনাম আধুনিক বিশ্বের প্রচলিত পদ্ধতি এবং অন্যান্য অনেক ব্যবস্থাপনা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা মেনে চলি, নির্দেশনা মেনে চলার চেষ্টা করি। এর ভিতরেই রয়েছে কল্যাণ, এর ভিতরেই রয়েছে আমাদের জাতির কল্যাণ, আমাদের নিজেদের কল্যাণ এবং মানুষের কল্যাণ।